হ্যালো এভরিওয়ান, আজ আবারও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এটা কিন্তু ছিল আমার বৌভাতের gift আনবক্সিংয়ের ভিডিও। এর আগের আনবক্সিংয়ের ভিডিওটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি বৌভাতের ঠিক একদিন পরে বাড়ির সবাইকে নিয়ে বসেছিলাম গিফটগুলো দেখার জন্যে। যাই হোক, উপহারগুলোর মধ্যে কিন্তু প্রথমে বেশ কিছু শাড়ি ছিল, আর আমি দেখছিলাম আর সবাইকে দেখাচ্ছিলাম। কে কোনটা দিয়েছে অত তো আর মনে নেই, আর এখানকার রিলেটিভসদের মধ্যে সবাইকে অতটা ঠিক ভালো করে চিনিও না। গিফট খুলতে খুলতে একটা গোল্ড রিংও পেয়ে গেছিলাম, আর ওটাই সবাইকে দেখাচ্ছিলাম। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছ এই ওটিজিটা, এটাও আমার বৌভাতেরই গিফট। এটা এই বাড়ি থেকে পাওনা হয়েছে। এটা এতটাই ভারী ছিল যে আমি উঁচু করতে পারছিলাম না, তাই রচিতবাবু আমাকে একটু হেল্প করে দিচ্ছিল যাতে মামির কোনো কষ্ট না হয়। আর তারপর এখানে ছিল এটার ভেতরে একটা বাজাজের ইন্ডাকশান। আর gift unboxing করতে কার না ভালো লাগে, আমারও বেশ ভালোই লাগছিল। কিন্তু তখন না প্রচণ্ড গরম ছিল। আমাদের যেহেতু এপ্রিল মাসে বিয়ে হয়েছে, যে কারণে গরমের তাপমাত্রাও ছিল প্রচণ্ড। কিন্তু নতুন বউয়ের যাতে কোনো রকমভাবে কোনো দিক থেকে অসুবিধা না হয় তারও ঠিক ব্যবস্থা করাই ছিল। পাশেই দেখতে পাচ্ছ একটা বড় ফ্যান দিয়ে দেওয়া হয়েছে। তারপর তো ঝটপট করে বাকি গিফটগুলো খুলে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টেবিল ল্যাম্প ছিল, আর ডিনার সেট তো থাকবেই। গিফট আইটেমে ডিনার সেট আমার তো বেশ ভালোই লাগে। এত সব গিফটের মধ্যে তো আমার বরের মাত্র একটা গিফটই পাওনা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ওই পার্সটা, ওটাই ওর পাওনা হয়েছে। আর সবাই তো বউকেই গিফট দিয়েছে, আর বরকে কেউ দেয়নি। অবশ্য ওই গিফটটা একটা দিদিভাই দিয়েছে। দিদিভাই শুধু ওকে না, আমাকেও একটা গিফট দিয়েছে। তারপর বেরিয়ে গেছে অনেকগুলো শাড়ি, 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 শাড়ি চলতেই আছে। আর তারপর চলে এসেছিল একটা বালতি। যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা খুব বেশি লং করিনি। এখানে গিফট দেখার সাথে সাথেই অনেক রকম মজার গল্প চলছিল। সবাই একসাথে থাকলে যা হয় আর কি। আর আমাদের এই বাড়িতে অনেক লোক। আস্তে আস্তে তোমাদের সবার সাথে পরিচয় করিয়েই দেবো। শাড়ি যেন শেষই হচ্ছে না, শাড়ি আর শাড়ি। আচ্ছা, এবার একটা অন্য কিছু পাওয়া গেছে, দেখা যাক খুলে এটার মধ্যে কি আছে। খুব সুন্দর একটা ব্যাগ ছিল ব্লু কালারের, এটা আমার খুব ভালো লেগেছে। আর এটা দিয়েছে একটা দিদি। তারপর আরও ছিল বেশ কিছু বেড কভার। যদিও আমি তো এখানে নতুন এসেই একটু ভিডিও করতে লজ্জাই পাচ্ছিলাম, কিন্তু আমার কাউকে কিছু বলা লাগেনি, বিশ্বাস করো। ওরা সবাই নিজে থেকে খুব সুন্দর করে আমার এই ভিডিওগুলো করে দিয়েছে, যদিও সব ভিডিও নেই।